IslamicDocumentary Channel, GoldenPast.
কখনো কখনো একটি মানুষ একটি সভ্যতার চেয়ে বড় হয়ে ওঠে। তার পরিচয় বদলায়, তার ধর্ম বদলায়, কিন্তু তার প্রভাব বদলায় না। এই গল্প একজন গ্রিক খ্রিস্টানের, যিনি একদিন উসমানী ইসলামী সাম্রাজ্যের সবচেয়ে ভয়ঙ্কর জেনারেল হয়ে উঠবেন। তেরোশো খ্রিস্টাব্দের শুরু, বাইজেন্টাইন সাম্রাজ্য তখন মৃত্যু পথযাত্রী। থ্রেস অব মেসিডোনিয়ার পাহাড়ি সীমান্তে বসবাস করতেন এক যোদ্ধা, নাম তার Flavius. তিনি ছিলেন বাইজেন্টাইন অভিজাত সীমান্ত সামরিক গভর্নরের ছেলে ও স্থানীয় খ্রিস্টান সৈন্যদের নেতা। কিন্তু তিনি এক দুর্বল সাম্রাজ্যের পক্ষে লড়ছিলেন। এশিয়া মাইনরের প্রান্ত থেকে উঠে আসছে এক নতুন শক্তি, OttomanEmpire. Osman গাজীর পুত্র ওরহান গাজী ছিলেন সেই সময়কার শাসক। তারা যুদ্ধ করে, কিন্তু তারা শুধু যুদ্ধ করে না, তারা মানুষকে জয় করে। Flavius প্রথম উসমানীদের সঙ্গে যুদ্ধে নয়, রাজনীতিতে মুখোমুখি হন। তিনি দেখেন এই তুর্কি যোদ্ধারা শৃঙ্খলাবদ্ধ এবং তারা বিজয়ের পথে। ওরহান গাজী যখন ইউরোপে প্রবেশ করেন, Flavius বুঝে যান বাইজেন্টাইন সাম্রাজ্য শেষ, কিন্তু এই নতুন সাম্রাজ্যই ভবিষ্যৎ। তিনি তখন এমন কিছু করেন যা ইতিহাস বদলে দেয়। তিনি ইসলাম গ্রহণ করেন এবং নাম নেন এভ্রেনোস। EvrenosBey শুধু ধর্মান্তরিত হননি, তিনি সাম্রাজ্যের সৈনিক হন। ওরহান গাজী তাকে দেন নিজস্ব সেনাবাহিনী, জমি এবং উপাধি। তিনি অংশ নেন মেসিডোনিয়া বিজয়ে, থ্রেসের পতনে এবং উত্তর গ্রিসের উসমানীকরণে। তার কৌশল ছিল বাইজেন্টাইনদের বিরুদ্ধে বাইজেন্টাইন চিন্তা। তিনি দেলিলার বাহিনী গড়ে তোলেন। এভ্রেনোস বেয়ের পরিবার এভ্রেনোসুরু, তারা গ্রিসে দুইশো বছর শাসন করে। তিনি প্রতিষ্ঠা করেন শহর ইয়েন্তিসা, আজও তার মাজার আছে গ্রিসে। ইউরোপ তাকে ট্রেইটর বলে, কিন্তু ইতিহাস বলে সে ছিল বাস্তববাদী, যিনি আল্লাহর হিদায়াত লাভ করেছিলেন। Flavius মারা গিয়েছিল, EvrenosBey জন্ম নিয়েছিল, আর সেই জন্মের মধ্যেই বলকানের ভাগ্য বদলে গিয়েছিল।